ইনার নাম এখানে এসেছে, লিস্টে নাম এসেছে, ইনি ডেথ, ইনি মারা গেছেন। আক্রান্ত হচ্ছে এগুলো।
আফসার লস্কর, দেখেন এই মানুষটা জীবিত মানুষ, এখানে ডেথ বলে লিস্টে আছে।
এই দেখো ডেথ, এই মানুষগুলো ডেথ, সব ডেথ।
দেখেন এই মানুষ ম্যাক্সিমাম দাঁড়িয়ে আছে সব not Indian citizen, এইভাবে সব লিস্টে রয়েছে।
বাপের সঙ্গে লিঙ্ক করা আছে, ম্যাপিং করা আছে, পাঁয়তারাপনা হচ্ছে নাকি এগুলো সব?
sandeshkhali তে আতঙ্ক, হাজার হাজার মানুষ। হিয়ারিং শুরু হতেই প্রায় ৩,০০০ মানুষের জীবিত ভোটারের পাশে মৃত বলে ঘোষণা করা হয়েছে। এর পাশাপাশি প্রায় ২,০০০-এর অধিক মানুষের পাশে ডি ভোটার নামে তাদেরকে উল্লেখ করা হয়েছে। সম্প্রতি এমনই একটি লিস্ট একেবারে সাধারণ মানুষকে একেবারে আতঙ্কিত করেছে sandeshkhali তে। হ্যাঁ, এমনই ঘটনা ঘটেছে কয়েকদিন আগে এবং সেই আতঙ্কিত প্রায় ৫,০০০ মানুষের পাশে আজ দাঁড়াতে উত্তর ২৪ পরগনার sandeshkhali তে ছুটে গেছিলেন লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের কর্মকর্তারা। তারা সরাসরি কি বলছে শোনাবো এবং সেখানকার মানুষের কি অভিযোগ, কেন এই লিস্ট থেকে তাদের নাম বাদ দেওয়া হয়েছে, নামের পাশে কেন মৃত বলে ঘোষণা করা হয়েছে এবং সাধারণ মানুষের পাশে কেন এই ডি ভোটার নামে উল্লেখ করা হয়েছে, এর পাশাপাশি এই লিস্ট কোথা থেকে এসেছে, এই লিস্টের পিছনে কাহিনী কি, এই লিস্টের পিছনে আসল সত্যতা কি, সরাসরি শোনাবো আপনাদের।
এই লিস্টগুলো আমাদের কাছে দিলেন, এই লিস্টগুলো কোথা থেকে আপনারা পেয়েছেন?
এটা পেয়েছি হচ্ছে কি অনলাইন থেকে আমরা তুলে দেখলাম, ঠিক আছে?
অনলাইন থেকে নাম্বার দেখেছেন?
হ্যাঁ, অনলাইন থেকে কাগজটা তুললাম। তার আগের দিন আমরা দেখলাম যে জিনিসটা খুব খারাপ জায়গায় চলে যাচ্ছে। আমাদের এখানে আদিপিতার সব বাস, এখানে বাস পেলে পরে আছে।
আরে এখানে তো আপনারা কয়েকশো বছর ধরে বাস আপনাদের এখানে।
তাহলে এখানে যে তিনটে ছেলে যে তো দেখাই যাচ্ছে, বোঝা যাচ্ছে যে কারা কাজ করেছে না করেছে। আমরা সেটা আমরা সব এখানে মিলে মিশে থাকি। তাহলে এর মধ্যে যে জিনিসগুলো হলো, আর এখানে কোনো মানে কেউ সাপোর্টও করছে, সাপোর্ট না করে এই কাজ করতে পারে না, ঠিক আছে?
সে তো বটেই, সে তো বটেই।
এই যে দেখেছেন যে
চক্কায় হচ্ছে।
হ্যাঁ,
একের পর গেছে সাহিদা বিবি, এই যে দেখাচ্ছিলেন ভাইজান সাহিদা বিবি, এটা কি? এটা একটু দেখাতে বলবো। দেখেন এই যে ভোটার কার্ড, যে অনেক আগের পুরাতন যে ভোটার কার্ড, দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন অনেক আগের পুরাতন ভোটার কার্ড। দেখেন তার বয়স 2000 সালে তার বয়স ছিল 65 বছর। তাহলে 65 আর এখন ধরেন আপনার এই আপনার হচ্ছে কত, 70, 80, হ্যাঁ, আর 90, 90, 91 বছর, মানে
90 বছর বয়স, 25, 26, 91 বছর।
এই
90, 91 বছর বয়স যে মানুষটার এখনো জীবিত রয়েছে, অথচ সেখানে ডেথ বলে।
মানুষটার ডেথ। আরে জীবিত মানুষ দাঁড়িয়ে আছে, ওনাকে বলছে ডেথ।
দেখেন
আফসার
ওনার অনেক
দেখেন, এদিক সরে আসুন, সরে আসুন।
লস্কর, আফসার
কাগজপত্র আছে।
আপনার নাম কি
আপনারও ডেথ, আপনার ইনারও ডেথ,
লস্কর,
একটু বলেন, আপনার নাম?
জিয়ার আলী,
ইনারও ডেথ।
বলেন।
এ কি মানে এ কি বদমাইশি হচ্ছে নাকি?
আফসার লস্কর। এই দেখেন আফসার লস্কর, এই যে আফসার লস্কর, দেখেন এই মানুষটা জীবিত মানুষ, এখানে ডেথ বলে লিস্টে আছে।
এই যে বদমাইশি হচ্ছে, চক্রান্ত হচ্ছে এগুলো। এই দেখো ডেথ, এই মানুষগুলো ডেথ, সব ডেথ।
দেখেন এই মানুষগুলো ডেথ, মানে এতগুলো মানুষ, মানে কতগুলো আপনাদেরকে দেখাবো, এবং ম্যাক্সিমাম দাঁড়িয়ে আছে সব not Indian citizen, এইভাবে সব লিস্টে রয়েছে।
আরে এতে অনেক কাগজপত্র আছে এগুলো,
দেখেন এই দুটো, এ দুটো কি, এ দুটো কি?
এটা আমার পরিবার।
হ্যাঁ, ডেথ না, not Indian,
এ পুরো চক্রান্ত
not India.
দেখেন এই দেখেন এই সমস্ত যে কত আমরা নেব, এই সমস্ত ভুরি ভুরি মানুষের, হাজার হাজার মানুষ, ৫,০০০ অধিক যে মানুষের লিস্ট এসছে, দুটো দুটো পঞ্চায়েত মিলিয়ে সেটা হলো ৫,০০০ অধিক যে লিস্টে আমাদের কাছে এসে পৌঁছেছে।
করা হচ্ছে।
দলিল দলিল দেখেন,
দেখেন জমির দলিল থেকে শুরু করে, দেখেন জমির দলিল, এই যে জমির দলিল থেকে শুরু করে সব কিছু এখানে সব মজুদ রয়েছে। অথচ বলছে not Indian citizen বলে এখানে যে অবজেকশন টাইপের যেটা রয়েছে সেটা
সব ফর্ম টর্ম ফিল আপ করে জমা টমা দিয়েছে, নাম আছে সব কিছু। 2002 সালের লিস্টে নাম আছে, 2002 সালের লিস্টে ফাদারের সঙ্গে দেখিয়েছে, বাপের সঙ্গে লিঙ্ক করা আছে, ম্যাপিং করা আছে। পাঁয়তারাপনা হচ্ছে নাকি এগুলো সব?
ন্যাজাট থানার অন্তর্গত যেটি বয়েরমারি সিংপাড়া, আপনারা দেখতে পাচ্ছেন এতগুলো মানুষ এখানে দাঁড়িয়ে রয়েছে, যে সমস্ত ভোটার কার্ড হাতে নিয়ে, আধার কার্ড হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমরা এসেছি লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে সমস্ত মানুষ। এবার আমরা এখানে এসেছি একটাই কারণে, আপনারা দেখতে পাচ্ছেন যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমস্ত মানুষের হাতে হাতে এই লিস্ট পৌঁছে গেছে। এর কারণটা কি? Not Indian citizen objection type যেটা লিস্ট আপনাদেরকে দেখাবো, যে এটা হলো 20 নম্বর পার্টের, 20 নম্বর পার্টের এই যে একেবারে যে নামের লিস্টগুলো রয়েছে, কেউ তাদের লিস্টে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম not Indian citizen এবং অনেক মানুষের তাদের নামের পাশে ডেথ, কিন্তু তারা জীবিত, এখানে বেঁচে রয়েছে। তো একে একে আমরা শুনে নেব সেই সম্পর্কে আমাদের lecturer association of Bengal observer Pirzada Mohibullah Hossaini ভাইজান, তার কাছ থেকে শুনে নেবো বর্তমান পরিস্থিতি। তিনিও শুনেছেন, আমরা সকলে শুনেছি এখানকার পরিবেশ পরিস্থিতি তিনিও শুনেছেন। শোনার পরে সমস্ত মানুষ দাঁড়িয়ে রয়েছে, কাতারে কাতার দিয়ে দাঁড়িয়ে রয়েছে, মানুষের হাতে তাদের আধার কার্ড, ভোটার কার্ড এবং লিস্ট সহ তারা দাঁড়িয়ে আছে। একটু শুনে নেবো আমাদের ভাইজানের কাছ থেকে, ভাইজান কি বলছেন।
আমরা এর আগে ইসিআই এর বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ করেছিলাম। আমাদের যে অভিযোগ মিথ্যা নয়, আজকে সেটা বাস্তবে প্রমাণিত। আজকে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের উপর, সংখ্যালঘু সম্প্রদায়কে বিশেষ করে টার্গেট করা হয়েছে এবং এখানে রাজনৈতিক অভিসন্ধিও আছে বলে আমাদের মনে হয়, কারণ অনেক অমুসলিম হিন্দু সম্প্রদায়ের মানুষদেরও টার্গেট করা হয়েছে। তো আমি এখানে কোনো জাতি ধর্মের কথায় আসতে চাই না, এটা উচিত নয়, কিন্তু এটা বাতাসে ছড়িয়ে পড়েছে, মানুষের কাছে পক্ষপাতিত্বের অভিযোগ উঠেছে। আজকে একটা সংখ্যালঘু পুরো গ্রামকে, কয়েক হাজার মানুষকে তাদেরকে not Indian citizen করা হয়েছে। তার লিস্ট সকলের মোবাইলে পৌঁছে গেছে। এই লিস্ট এলো কোথা থেকে? এই লিস্ট ভিতর থেকে এসেছে এবং এই লিস্টের মধ্যে চক্রান্ত আছে। আমরা সেই চক্রান্তের অভিযোগ এর আগেও করেছি, আজকে তা বাস্তবায়িত হয়েছে। এখানে লিস্টে নাম আছে, এমন অনেকের নাম আছে যাদেরকে এখানে ডেথ বলা হচ্ছে, তারা মারা গেছে। আমরা জানি ফর্ম 16 ব্যাডভাবে, ভুলভাবে ফর্ম 16কে খারাপভাবে ইউটিলাইজ করার চক্রান্ত করেছে। যে ফর্ম 16কে নির্বাচন কমিশন ভালোভাবে ব্যবহার করার জন্য দিয়েছিল, অথচ সেই ফর্ম 16কে মিথ্যাভাবে এক শ্রেণীর একটা গোষ্ঠীর কুচক্রীরা তারা সংখ্যালঘু মুসলিম ভাইদের বিশেষ করে তাদের রাজনৈতিকভাবে তাদেরকে দূরে সরিয়ে দেওয়ার জন্য, তাদেরকে হয়তো কোনো রাজনৈতিক সুবিধা থেকে বঞ্চিত করার জন্য কিংবা রাজনৈতিক কোনো সুবিধা নেওয়ার জন্য তাদের এগেনস্টে ফর্ম 16 অ্যাপ্লাই করে তাদের নামগুলোকে কাটার চেষ্টা করেছে এবং অনেকে ধরা পড়েছে, সেগুলো আমরা জানি। কিন্তু আজকে আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করি। যে মানুষগুলো জীবিত আছে, আমার এই মা ইনি কিন্তু জীবিত, ইনার নাম এখানে এসেছে, লিস্টে নাম এসেছে, ইনি ডেথ, ইনি মারা গেছেন। ওনার আধার কার্ড আছে, ওনার ভোটার কার্ড আছে, ওনার আরো যাবতীয় কাগজপত্র আছে, ওনার বাড়ির পরিবারের কাগজপত্র আছে। এই মানুষগুলোকে দেখতে পাচ্ছেন সব হাতে ধরে আছে। এরকম এখানে এই পুরো গ্রামের একটা গ্রাম, পাশাপাশি গ্রাম, এখানে আমরা দেখতে পাচ্ছি। এর বিরুদ্ধে, এই চক্রান্তের বিরুদ্ধে আমরা বলবো নির্বাচন কমিশন হয়তো ওপর দপ্তর পর্যন্ত হয়তো তারা জানছেন কি জানেন না, আমরা সেটা বলতে পারবো না। এটা ওপর থেকে হচ্ছে না ভিতর থেকে হচ্ছে না নিচের তলা থেকে হচ্ছে সেটা আমরা জানি না। এ ব্যাপারে আমরা তীব্র নিন্দা করি। আমরা আগামী দিন ভোটার লিস্ট যেদিনে ফাইনাল বের হবে সেদিন পর্যন্ত অপেক্ষা করব। প্রয়োজন হলে মাথায় কাফনের কাপড় বেঁধে ময়দানে নামবো। একদিকে আমাদের আন্দোলন চলবে রাস্তায়, আর একদিকে আমরা সুপ্রিম কোর্টে যাব এই মানুষগুলোর জন্য। আজকে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের প্রতিনিধিরা আমরা এখানে এসেছি, আমরা কথা দিয়ে যাচ্ছি এই তাড়াতাড়ি অবিলম্বে এর বিরুদ্ধে ডিক্লিয়ার দিতে হবে বিডিও সাহেবকে।
এই সাইফুল
বিডিও সাহেবকে বলতে হবে যে এটা মিথ্যা, এটা ভুল। যতক্ষণ না তিনি বলেন যে এটা মিথ্যা, কারণ মানুষের মাঝখানে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। আমরা এটুকু বলবো, ইসিআই এর পক্ষ থেকে তাদেরকে বার্তা দিতে হবে যেটা মিথ্যা, এটা ভুল, কারণ এটা ছড়িয়ে পড়েছে, এটা ভিতর থেকে আউট হয়েছে, কেউ না কেউ আউট করেছে।
রিপন ডেকে সেই চলে
আমরা এর বিরুদ্ধে চক্রান্তের গন্ধ দেখতে পাচ্ছি। আমরা এসআইআর এর পক্ষে, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষকে সঙ্গে নিয়ে শান্তি সম্প্রীতির পক্ষে, কিন্তু সমাজে যে গুঞ্জন চলছে এটা তো অস্বীকার করা যায় না। তার বড় প্রমাণ হলো আজকে। আমরা এর তীব্র নিন্দা করি, এর বিরুদ্ধে ধিক্কার জানাই। আগামী দিন লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল যদি এই সমস্যার সমাধান না হয় বৃহৎ পদক্ষেপ নেবে বলে আমি বলি।
তার কথা হলো এটা সন্ত্রাস সৃষ্টি করছে মিডিয়া আর এলাকার কিছু গাদ্দার, যেটা এর আগে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। এই এলাকার একজন কুলাঙ্গার, তার আমি নাম নিচ্ছি না এখন, কম বেশি সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন, সে প্রকাশ্য বলছে আমি 7 নম্বর ফর্ম ফিল আপ করেছি, আমরা করেছি, আমরা করেছি। তাই এই কুলাঙ্গার, এই গাদ্দার, সে এখন প্রকাশ্য ঘুরে বেড়াচ্ছে। সন্ত্রাস সৃষ্টি করার পর এখনো পর্যন্ত প্রশাসনের তেমন কোনো ভূমিকা দেখা যাচ্ছে না। কলকাতা থেকে এসেছিল কিছু সাংবাদিক, যারা এলাকার বিভিন্ন পোলট্রি ঘর জলকরের আলাগুলো দেখিয়ে বলেছিল রোহিঙ্গারা সব চলে গেছে, রোহিঙ্গারা সব চলে গেছে, দেখিয়ে গিয়েছিল পোলট্রি ঘর, জলকরের আলা, যেগুলো মাছ পাহারা দেওয়ার জন্য যেখানে বিশ্রাম করে, রেস্ট নেয়, সেই জায়গাগুলো। কিন্তু আজকের এলাকার পুলিশ, আপনারা যারা প্রশাসন ভাইয়েরা আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে মানুষ এই যে লিস্টটা এখানে ছড়িয়ে দেওয়া হয়েছে, যে কোনো মাধ্যমে লিস্টটা মানুষের কাছে এসেছে, এটার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য কে করলো, কারা করলো, এটা তো আমরা পরিষ্কার বুঝতে পারছি। উপরের নেতৃত্বদের ইন্ধনে এটা হয়েছে। যদি না হতো তাহলে আজকের যে সমস্ত জায়গায় হিয়ারিং হচ্ছে, হিয়ারিং এ মানুষ কি ডকুমেন্টস জমা দিচ্ছে, কি কাগজ জমা দিচ্ছে, তার নির্দিষ্ট কোনো একটা রুলস নেই।
তার নির্দিষ্ট কোনো ডকুমেন্টস করে দেওয়া হচ্ছে না যে আপনি কি জমা দিয়েছেন, শুধু PAN card, Aadhaar card, voter card না অন্য কিছু। মানে আমাদের নিয়ে খেলা করা হচ্ছে সাধারণ জনগণকে নিয়ে। তাই আমি মনে করি এ তো সবাই যুক্ত আছে, আমাদেরকে নিয়ে মজা দেখতে চাইছে, আমাদেরকে নিয়ে খেলনা বানাতে চাইছে। সে রাজ্য হোক কেন্দ্র হোক, যে আমাদেরকে নিয়ে খেলনা বানাতে চাইবে নিশ্চিত তাদের বিরুদ্ধে আমরা পথে নামবো। যেমন আমরা পথে নেমে আন্দোলন করছি, তেমন সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব এবং আমরা বৃহত্তম আন্দোলনের ডাক দেবো ইনশাআল্লাহ। শুধু 14 তারিখ পর্যন্ত আমরা অপেক্ষা করতে চাই।
তো আমরা এখানে পর্যন্ত, এরপরে আরো সমস্ত মানুষ অপেক্ষা করছে বিভিন্ন জায়গায় আমাদেরকে পরিদর্শন করতে, মানুষের সাথে মানুষের পাশে সর্বসময় লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল ছিল, আছে এবং থাকবে। তাই এবং বিভিন্ন জায়গায় মানুষ অপেক্ষা করছে, আমরা সেই সমস্ত জায়গাতে যাব। এবং শুধু এইটুকু বলবো, আপনারা আতঙ্কিত হবেন না, ভয় পাবেন না। যেমন সমস্ত সকলের যেমন অধিকার, আমরা সেই অধিকার, কেন সংবিধানের ঊর্ধ্বে কেউ নয়। আমি সর্বক্ষণ এটা বলি, এই ভারতবর্ষ কোনো প্রধানমন্ত্রীর নয়, কোনো রাষ্ট্রপতির নয়, কোনো এমএলএ এমপির নয়, এ ভারতবর্ষ সমস্ত জনগণের ভারতবর্ষ, এটা আমাদের ভারতবর্ষ। অতএব সংবিধানকে সামনে রেখে আমরা এগিয়ে চলবো, ভয়ের কোনো কারণ নেই।